চিরদিনই তুমি যে আমার সিরিয়ালে আগামী পর্বে দেখা যাবে। আর্য স্যার অপর্ণার রাগ ভাঙানোর চেষ্টা করে। পরের দিন সকালে অফিসে যাওয়ার কথা বলে। তখন অপর্ণা সেভাবে কিছু বলে না। এরপর আর্য স্যার বলে, তুমি যদি আগের মতো আমার আগে অফিসে না যাও তাহলে মনে করবো তুমি আমাকে ভালোবাসো না। তখন অপর্ণা বলে, ঠিক আছে আমি যাব। আর এসব কথা মানুষের সাইডে দাঁড়িয়ে সব শুনে নেয়। এরপর আর্য স্যার রুমে গিয়ে বসে বলতে থাকে, আমি জানি তুমি আমার উপরে রাগ করে থাকতে পারবে না অপর্ণা, তুমি কাল অফিসে যাও, তোমার জন্য বড় কিছু করতে হবে। এরপর দেখা যায় মানুষই কাউকে ফোন করে বিষয়টা বলে, আর মানুষই অপর্ণা যাতে অফিসে যেতে না পারে সেই প্ল্যান করতে থাকে, অপর্ণাকে আটকে দেবে যেভাবেই হোক। তো বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে, মানুষই কি অপর্ণাকে আটকে দিবে নাকি অপর্ণা ঠিক সময়ে যেতে পারবে অফিসে? তো বন্ধুরা, তোমাদের যেটা মনে হচ্ছে কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।